আমি পারবো না।
চারটা চারটে গেছে।
আশা
বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর।
পাঁচটা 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 গেছে, গেছে পাঁচটা, গেছে পাঁচটা।
তোমরা গুনিয়ে রাখছো, টাইম কিন্তু 1 মিনিট চলে যাচ্ছে।
হ্যাঁ,
মেয়ে দল চালু করো,
ওস্তাদ বালিশ কেমন করে ধরে, মধ্যে ধরে কেন বালিশ?
বালিশ ধরতে হবে।
এই ক্যামেরা দিক করো।
এই কানের ধরো বাড়ি।
আচ্ছা ওরা ধরতে ধরো।
আশা আশা,
6টা।
ও 6 7। এছাড়া এ দেলো কিছু দেলো, যদি না দিস তুই দেখা বলো।
তুইলে আমরা দেখতেই চাই, লবু
হ্যাঁ
আইলো দেখে খালি বয়, তোরা বয়লো বলবো না কিলো।
দেখতেই চাই। বলছি হ্যাঁ, খুলে দেখান।
ওরে সি, এই বইছিল আবার কি কইলো?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখেন আজকে দাঁড়িয়েছি কিন্তু আমরা আপনাদের সেই জনপ্রিয় মুখগুলো নিয়ে, আর দাঁড়িয়েছি একটু ভিন্ন আয়োজনে। এই যে দেখতে পাচ্ছেন হাতে আছে বেলুন, ঠিক আছে, হ্যাপি বার্থডে না
বেলুন।
হ্যাঁ,
তা হবে না, আজকে বেলুনের হবে খেলা। এই যে আমার হাতে আছে বালিশ, আর আজকে খেলা হবে কিন্তু দল দল ভাগ। আমার ডাইন পাশে আছে ছেলে দল, বাম পাশে আছে মেয়ে দল।
মেয়ে দল, ওই পারে ছেলে দল।
বাহ,
আচ্ছা, এই বেলুন একটা করে ফোলাবে, এক ছেলে ফোলাবে আর এক ছেলে ফোলা পিছনে ধরবে, আর আর এক ছেলে এই বালিশ দিয়ে বাইরে ফাটাবে। যে দল কম সময় ফাটাতে পারবে সেই দল কিন্তু আজকে হবে বিজয়ী।
ও বাহ,
বাহ
আর বিজয়ের জন্য কিন্তু থাকতেছে পুরস্কার, ঠিক আছে, বোঝা গেল?
ও
আলামিন, নাইমা, শোভা,
জি উস্তাদ।
হ্যাঁ
আশা, এই খেলাটা
ওস্তাদ
জি উস্তাদ।
বুঝতে পারছো?
হ্যাঁ উস্তাদ, কয়টা করে?
হ্যাঁ, বেলুন ফুলাবে, বেলুন ফুলাবে,
কয়টা করে? কম সময়ের মধ্যে যে কয়টা ফুলাতে পারে। না না না,
বেলুন আছে অনেক আছে, 20টা করে।
বৃষ্টি হইতে না
টাইম ধরে ওই টাইমে যে কয়টা ফাটাইতে পারে
না না, 20 টাকা করে বেশি হয়ে যায়, 20 টাকা করে বেশি হয়ে যাবে।
এই করো 3 5 15, 15 15
উস্তাদ টাইম।
30 15।
30, বোঝা গেল?
জি
জি উস্তাদ,
তোমার ছেলেরা তোমরা তিনজন খেলবে 15টা বেলুন, মেয়েরা তিনজন খেলবে 15টা বেলুন, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ, যে কম সময়ে যে দল ফাটাইতে পারবে সেই দলই কিন্তু আজকে বিজয়, ঠিক আছে?
বাহ,
এখন শুরু করা লাগবে।
ওস্তাদ
হ্যাঁ
ওয়াচ টাইম লিয়া চালা একটু।
খেলবে কোন দল?
ছেলে দল,
হ্যাঁ, আগে কোন দল খেলবে?
আগে খেলবে কোন দল?
মেয়ে দল খেলুক,
মেয়ে দল,
লেডিস ফার্স্ট।
লেডিস ফার্স্ট।
মেয়ে দল আগে খেলবে।
আমরা ভয় পাই না। ওকে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, বাইর করো, টাইম বাইর করো।
ওয়াচ টাইম।
মেয়ে দল তোমরা কি রেডি?
হ্যাঁ উস্তাদ, আমি ফুলাচ্ছি, আমি ফুলাচ্ছি।
চলে চলে যাও, সামনে চলে যাও, সামনে চলে যাও। একজন ফোলাবে আর একজন কিন্তু বাড়ি দিবে।
আর আমি ধরবো।
হ্যাঁ,
দলে যে কোনো লোককে ধরতে পারবে, যে কোনো লোককে ফুলাইতে পারবে।
বাড়িতে পারবে যে কোনো লোক, হ্যাঁ, মিলেমিশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলেমিশে।
ওস্তাদ রেডি?
হ্যাঁ রেডি?
হ্যাঁ।
ওই পাশে ঘোরো, ওই পাশে ঘোরো, ঘোরো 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 ঘোরো।
আমিও ফুলা।
ওস্তাদ আপনি 1 2 3 বলে শুরু করে দেন।
হ্যাঁ রেডি, তোমরা রেডি?
দাঁড়ান দাঁড়ান, এটা আবার কেমন যেন।
নাইমা ready?
একাই যাও একটু বাড়ি দেওয়ার জায়গা যাতে থাকে।
হুম হুম,
রেডি, 1 2 3।
বাহ, দেখা যায় খেলা কিন্তু শুরু হয়ে গেছে।
বাহ, খেলা কিন্তু শুরু হয়ে গেছে, দেখা যাক।
সুন্দর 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 সুন্দর,
শুরু হয়েছে খেলা।
ধর এত মাস
ধরো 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 ধরো, একজন কিন্তু ধরতে হবে পিছনে।
বাধা লাগবে কে?
বাধা নাই। হ্যাঁ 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 হ্যাঁ।
ফুলো,
বাইরে বাইরে বাইরে, বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর,
বাহ,
বাপ রে, টায়ার বাসা হইলি মনে হয়।
একদম টায়ার মারা।
এইটুক করে ফুললি হয়।
সুন্দর সুন্দর সুন্দর, বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
আমি ফুলবো, তুই ধরবো।
কয়টা গেল? তোমরা গুনো, কয়টা গেল?
রানিং রানিং রানিং।
দুটি গেছে, দুটি
দুইটা গেছে। এই বেলুন গুনো।
দুটি।
বাহ,
উস্তাদ দেখা যায় না তো উস্তাদ।
দাঁড়ান
ও হাত দিয়ে একটা ফাটাইছে। দাঁড়াও, হাত দিয়ে ফাটানো যাবে না, হাত দিয়ে ফাটানো যাবে না।
উস্তাদ হাত দিয়ে ফাটাইছে।
উস্তাদ ক্যামেরায় তো দেখা যায় না, উস্তাদ ক্যামেরায় তো দেখা যায় না।
হ্যাঁ, বেলুন যেটা পিছনে নেবে সেই ব্যক্তি ঘুরে দাঁড়াবে।
উস্তাদ টাইম যাচ্ছে, টাইম যাচ্ছে, সমস্যা নাই কিন্তু বিষয়টা
টাইম যাচ্ছে, টাইম তুল দেন। না না, উস্তাদ ঠেকা তুইছে টাইম।
আবার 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 আবার
আমি একাই ফুলো দিচ্ছি।
চোর, পাক্কা চোরের চোর। এ কি চোর?
শুরু শুরু
হাত দিয়ে ফোটানো যাবে না,
চোর
শুরু
তুইও ফুলা,
গোষ্ঠী ধরিয়ে চোর।
শুরু।
হাত দিয়ে ফোটানো যাবে না।
হ্যাঁ,
বড় করে ফুলা।
বেলুন যে ধরবে সে ঘুরে দাঁড়াবে।
লে লে ঘোর ঘোর ওকে ঘোর।
ক্যামেরার দিক ঘুরে। হ্যাঁ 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 হ্যাঁ, ক্যামেরা।
হ্যাঁ, চলবে চলবে চলবে। বাহ বাহ বাহ, কয়টা গেল? তিনটে।
তিনটে
এই শুভা, তুমি তো আবারও ডিসকলি, ওদিকে কেন থাকো, এইদিকে।
না না
হ্যাঁ হ্যাঁ।
তোমা কি করে?
হ্যাঁ,
তোমা কি করে?
আমি পারবো না, ও খালি
চারটে, চারটে গেছে।
আশা
বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর।
পাঁচটা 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 গেছে, গেছে পাঁচটা, গেছে পাঁচটা।
তোমরা গুনে আইছো। টাইম কিন্তু 1 মিনিট চলে যাচ্ছে।
হ্যাঁ,
মেয়ে দল চালু করো,
ওস্তাদ বালিশ কেমন করে ধরে, মধ্যে ধরে কেন বালিশ?
বালিশ ধরতে হবে।
এই ক্যামেরা দিক ঘুরো। এই কানে ধরো বারে।
আচ্ছা লাও, ওরা ধরতে ওইভাবে ধরো।
আশা আশা
বাহ বাহ, 6টা, 7টা, 7টা।
ও 6 7 7, হায় আল্লাহ 7, ও 7, ইস 7,
চালু করো। 2 মিনিট 22 সেকেন্ড, 23, 24, 25 সেকেন্ড চলে যাচ্ছে।
22 সেকেন্ড। হ্যাঁ 25।
1 মিনিট 25 সেকেন্ড।
বিপ্লব দৌড়ে ফোলান লাগবে কিন্তু। আরে তুমিও ফোলাইও রানিং।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
বাহ,
7টা।
আমি কিন্তু আমি পারি মতো নিতে পারবো।
কয়টা গেছে?
কয়টা হলি কয়টা?
আটটা আটটা উস্তাদ।
8টা।
আটটা, আটটা গেছে, আটটা, আটটা গেছে।
আরো সাতটা, আরো সাতটা কিন্তু। উস্তাদ টাইম কয় মিনিট?
টাইম যাচ্ছে 1 মিনিট 45 সেকেন্ড।
3 মিনিট রাস্তে।
বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
নয়টা, নয়টা গেছে, নয়টা,
9টা।
আশা
নয়টা গেছে, 10টা।
ফাটাও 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 ফাটাও। বাহ বাহ, সুন্দর
ও আরো 5টা যাবে, আরো 5টা যাবে। ও
10টা, 10টা।
বড় করে
টাইম কিন্তু 2 মিনিট ওভার।
এবার কিন্তু হবে 11টা। 11টা, দেখা যাক।
আশা আশা দেখ কই রে
11,
বাইরে বাইরে বাইরে, বালিশের মাথায় মাথায় ধরো, বালিশের মাথায় ধরো, বালিশের মাথায় ধরো।
12, 12, তাড়াতাড়ি কাম সারো।
হ্যাঁ,
ও ইস, আরো 3টা যাবে।
তাড়াতাড়ি ফুলো ফাটাও।
ও আরো 3টা।
কয়টা গেছে?
আশা
সুন্দর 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 সুন্দর।
13, 13, আরো 2টা কখন যাবে?
কেন তাড়াতাড়ি মারো।
আরো তাড়াতাড়ি যাওয়া দেখেন 2টা। ও 14,
বাহ বাহ, কয়টা কয়টা?
ওইটাই শেষ, 14টা উস্তাদ। আরেকটা ফাটাবি, দাঁড়ান।
14টা।
আরেকটা, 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 আরেকটা।
ইস, ও শেষ। উস্তাদ
2 মিনিট 40 সেকেন্ড।
মেয়ে দল পুরো ফাটাইছে, 15টা বেলুন ফাটাইছে 2 মিনিট 39 সেকেন্ড।
40 সেকেন্ড।
ঠিক আছে,
লেগে 40 হলো না।
কিসের
তো যাই হোক, এবার আমরা চলে যাবো ছেলে দলের কাছে।
পিস্টনে দল যাবে বেটা ছাগল।
দেখা যাক।
পিস্টলের দল সব সময় আগে থাকে, ওটা টেনশন নেই।
দাঁড়া আমরা একটু উস্তাদ
এই ক্যামেরায় ফেস দিবা গোলাম।
এই বালিশটা কিন্তু আমি নিলাম, বালিশটা আমার সেই
হ্যাঁ নেন ভাইয়া নেন।
আচ্ছা, বালিশের কিন্তু ধরতে হবে মাথায়
ভালো লাগে। না উস্তাদ, ওরা পেটে ধরেছে, আমরাও পেটে ধরবো।
না, একটু মাথায় ধরবে, মাথায়।
হ্যাঁ ধাপ ধূপ, খালি ধাপ ধূপ ফুটাও সৈন্যরা।
রেডি? রেডি? 1 2, আগে না, আগে না, আগে না।
এই আগে ল।
1 2 3।
ছেড়ে ছেড়ে running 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 running.
চালাও চালাও চালাও, দেখা যাবে।
ধরো ধরো।
হ্যাঁ, বেলুন ওদিক ঘুরে ধরতে হবে,
পাগল, খেলা হবি, খেলা হবি, খেলা হবি।
বেলুন ঘুরে ধরতে হবে।
মার মার।
হ্যাঁ খেলা হবি হবি রে, ও খেলা। তিনটি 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 তিনটি
তিনটে গেছে গুলো।
ধর।
তিনটি তিনটি। এই যে, এই কোনে গেল? গেছে। তিনটি পড়েছে, পড়েছে।
পারতে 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 পারতে।
চারটি না, পড়েছে।
এটা মিস,
এটা মিস।
চারটা, চারটা।
এটা মিস।
সমস্যা নেই, আমরা ফার্স্ট হবো।
চারটা।
হ্যাঁ চার, এই দেখো চার, পাঁচ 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 পাঁচ,
2 মিনিট।
ভাইয়া দেখি।
ছয় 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 ছয়।
ফাটা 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 রে ভাই, ফাটায় না রে ভাই,
ইমন তাড়াতাড়ি। 6 7 7 7 7 উ উ 7 7।
ফাটা
এই যে, এই যে 8, এই যে উ 9 9 9 9 9 9
পাটা গেল। এই বেলুন গুলো
ফাটা
9 9 9 9 10 10 10 10 11 11।
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
আর চারটা দাও, আর চারটা দাও।
ফুলাও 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 ফুলাও।
এই যে 12। উ আর তিনটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
টাইম কিন্তু চলে যাচ্ছে এরকম।
উ হ্যাঁ হ্যাঁ ভাই ভাই, পাঁচ করে কেন?
স্টোন।
এই এই আরেকটা, আরেকটা, এই আরেকটা দেও না, আরেকটা দেও, আরেকটা,
কয়টা হয়েছে
ফুলাও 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 ফুলাও।
আরেকটা লাগে। বিপ্লব, আমরা একটা ওভার দিয়ে দিলাম। ও ইস, আমরা জিতে গেছি।
ছেলে দল দাঁড়াও, ছেলে দল ফাটালে হলো 1 মিনিট 27 সেকেন্ড।
2 মিনিট 27 সেকেন্ড।
ও সেটা বড় কঠিন, আজকে বিজয় হয়েছি।
আজকের বিজয় কিন্তু ছেলে দল।
ওস্তাদ, খেলায় যখন বিজয় হয়েছে ছেলে দল, তাহলে ছেলে দল মেয়ে দলে যা করতে বলবে মেয়ে দলে তাই করতে হবে।
হ্যাঁ রাজীব, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
ওরে বাবা,
চলে আসো ছেলে দল।
দাঁড়ান উস্তাদ, আমার পিস্টন ভাই। ভাই আমরা যা দেবো সব মানা লাগবে তো। হ্যাঁ, তিনটে মেয়ে ইজলের বাদ করে দেন লাগবে।
হ্যাঁ, সব মানা লাগবে।
বাহ বাহ বাহ,
মেয়েরা সমস্যা নাই, সমস্যা সমস্যা নাই।
অবশ্যই মেয়েরা ইজলে হয়, তোমরা দেবে।
হতে হবে।
তোমরা বিজয় হয়েছে, তোমাদের তো অগ্রাধিকার বেশি।
দর্শক বন্ধুরাই ভালো করি সব ওই দে ওই দে দেখ দেখা নিজেরাই এটা একটু প্রমাণ করতেছে যে ওরা কি ক্যারেক্টার।
আমরা যা দেবো তাই করা লাগবে। দেখাবো।
এই দেখো, আজ এটা করে খাই জন্যে তোমরা এসব কথা কবে, এটা কিন্তু মানবো না।
এই যে এই যে
হ্যাঁ করি দেহা।
করিয়ে দেহা বের করছি, করিয়ে দেহা।
আজ হলে আবার তোমরা যা দেবে আমরা তাই করবো।
আমরা এক কথা কই, ওরা যে পারে এইটা যে কবি কি তা তো অবশ্যই।
চলে যাও চলে যাও মেয়ে দল, চলে যাও সামনে, চলে যাও সামনে চলে যাও।
চলে যাও ও সোনার বোনরা, যাও।
দেখ
তোমার মতো লাগা লেবো নাকি?
আয় সারা আয়, বেশি কথা কবুলাই বুঝছিস তো।
কি হাতে তালি দে রে, হাতে তালি দে।
কবলাইলো কবলাই মনে হরো
আয় আয়, দুটি টেহা দে রে, দুটি টেহা দে।
না, এটি তুই আমারে হচ্ছে ওই যে কি জানি
গতরের সময় গেছে হয়েছে সর্ষে তুলবে রান কও।
হ্যাঁ
গুরুমা, তুই গুরুমা।
হ্যাঁ, আমি আমি একবারে মানে ছাত্র ছাত্রী আমি।
হ্যাঁ আমি গুরুমা। এই যে আয় বুয়াই, দুটি টেহা দে রে, দুটি টেহা দে, আমারে গুরুমা রয়েছে।
কি হ্যাঁ, কামাই হরে লেওয়া লাগে, কামাই হরে লেওয়া লাগে।
তোরা আমার করিস কে রে? আমরা কি কামাই করবে জানি না রে। গুরুমা
কি হয়েছে ক?
ওই সারারা টেহা দেয় না।
এরা শোনো ওস্তাদ, একটা বিচার আছে, তিন দুইজন করতেছে, একজন দাঁড় থাকতে আমরা কেউ দেব না।
হ্যাঁ, এ সেটাও করা বলে লক্ষ্য থাও ধরবো নে।
ওটাও করবে, ওটাও করবে। দাঁড়া, কেবল গরু মার সাথে কথা কইছি, তারপরে
হ্যাঁ গরু মালা, গরু মা।
গুরুমা আমারে গুরুমা, আমরা কথা বলছি।
হ্যাঁ
গরু মা, হ্যাঁ ঠিক আছে।
আয় গুরুমা, তোর চেলাকে দিস না গা সাথে লো।
কি হয়েছে ক? এই শাড়ি তো একটু বেশি সুন্দর, একটু যাই এবার পারিস না রো।
তুই এবে করলি স্যারারা এবেই দিয়ে দিবি।
আইলো আয় দিচ্ছিল আয়
আয় বুয়া আয় আয়, চল ওই যাই স্যারের কাছে যা।
চালো।
ও ভাই দেন তো,
ভাই ধ্যানটা কি দেব?
এভাবে বললে হবে না, যা দুষ্টু,
তো কিভাবে বলবো?
আমরা ওবা করে দেই না,
ভালোভাবে চাও না।
আবার হয়নি কষ্ট আবার
জানা এবার করে পাতে টাকা দেই।
ওই যে গুরুমাতে শেখ।
আই সারাই কি আছে দেরো?
বাহ,
যা কিছু আছে লে এলো। কোনটা চাচ্ছিস লো?
এই যাস কি জন্যে দুইজনে
আবার করি যাও।
এই স্যারেরা এত বেশি কথা কয় কেন? এই স্যারেরা এত বেশি কথা কয়
রাই দে করবে পাঠায় না।
আমরা তো কি আমার এসে সাইড যাবো
মনে হচ্ছে তাই। এই স্যারা ঘরের জন্য আমরা তো কোনো জায়গায় টেহা পাইনি।
এ বিপ্লব হ্যাঁ দেখা দেবো।
এই স্যারা ঘরের জন্য
হিজলিরা কোনোদিন হিজলিরা দেখা দেয়
কে যদি হিজড়ে হইতাম রে তাহলে ভাত আজকে তোরা হইতো, আমরা হইতাম না। হ্যাঁ বাবু
অবাক করে কয়লো, এটা অবাক করে কয় দেখ।
ভালো করে কোয়া লাগে না, ভালো করে করতে পারিস না। এই সারি সামনে আয়।
আমরা তো ওরকম না রে।
এ কি হয়েছে রে?
এইসব কোন ধরনের কথা?
এই যে সোনার বোনরা অবাক করে চাইলো,
হ্যাঁ
আবার করি সাই
কি বিয়ে করে খাওয়া লাগে, যৌবন টোবন খুলিয়ে দেবো।
দেখ এই যৌবন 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 যা কিছু আছে সব তোদের জন্য রো।
এই শোভা, অভিনয়ের সময় তুমি ডিস্টার্ব করা যাবে না, অভিনয় করো বিপ্লব।
এই এই অভিনয়ের সময় তোমরা ডিস্টার্ব করো কিসের জন্য?
কি লাগবে ক খালি।
আমার ক্যারেক্টারটাকে আসপিরই দিচ্ছে না আমার।
মারবো না আমি।
এছাড়া এ দেলো কিছু দেলো, যদি না দিস তুই দেখা বলো।
তুইলে আমরা দেখতেই চাই লবু,
হ্যাঁ
আইলো দেখে খালি বয় তোরা বয়লো
দেখতেই চাই।
বল
বলবো না কিলো।
বলছি হ্যাঁ খুলে দেখান।
ওরে সি, এই বইতিল আবার কি খাইলো, লোকজনের মধ্যে কিন্তু দেখানি যাইলো।
আয় বু আয়, আয় বু, তোরাও যাবা আমরাও যাবা লবু।
তাইলো আই একটু কুলাকুলি করিল।
না লবু না লবু লজ্জা।
কেন এখন আবার ওটা করছু কেন? তোরাও তো সোনার বোন, আমরাও সোনার বোন।
শোনারবো
হ্যাঁ
হ্যাঁ
তোরা কি লাগবে খালি ক খুলিয়ে দিচ্ছি আমরা।
এই ছেড়াটা কেবা করে দিন খালি ইশারা মারতে চাইলো।
আয়,
খরা যৌবনটা কারোকেই দেখাতে পারলাম না।
কাকে দেখাবো বল?
মামা, এই ইজলের অভিনয়ের একটু কি গান হবে আপনার মুখে?
তোমাদের যৌবনটা তোমাদের কাছেই রাখো।
অবশ্যই হবে।
দেখি।
পরানা মারে ঝিকি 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 করে চন্দেরি আলো, ওই যে আমার সোনা বন্ধু লাগে যে ভালো। পরানা মারে ঝিকি ঝিকি করে,
আমার ঝিকিমিকি ঝিকিমিকি চান্দে দয়ালো, তুই যে আমার
ওই যে
লাফে লাফে খেলবো না।
সোনার বন্ধু তাই লাগে ভালো।
আয় না
কাছে আয়না লো, ওরে সোনার বোন কাছে আয়না লো, ওরে লক্ষ্মী বোন লাশ দে না লো।
এ বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর আসে না।
আবার করে কয়া লাগবে।
যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর আসে না।
আসে না
আমি বুঝতে পারছি তোমরা পেটের দায়ে হিজলে হইছো না, তোমরা তো আসলে সেরা মানুষ।
কি
এই
আসলে শোন সেরা লড়ো খেলা
এই যে শুনলো, খালি পেটের দায়ী করে নিল, কিছু কিছু সময় কামড়ের জ্বালা মিটানোর জন্য করি।
হ্যাঁ
মনে চালাম এটাতে হয় রে।
তাই নাকি রে? ওরে যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনেরই ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে খাই কইরো না ফেসবুক চালাইয়া।
পারি না লো পারি না।
যৌবনেরই ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় কইরো না হিজড়া সাজাইয়া। যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে।
কি এটা বলে কি লাশ
আসলে ওই সোনার বোন এত এমবি আছে করোনা খুব কঠিন রো।
তাই নাকি? তোমার মেয়াদ ফুরে গেলে
হ্যাঁ
ওই এমবিরও একদিন মেয়াদ ফুরিয়ে যায় রো।
এমনি ফুরে যাবে, বুঝলে?
একদিন পুরো অভি যতটুকু আছে ব্যবহার করা লাগছিল।
তোরা কাক কি করছিল?
কি করছিল?
তো মতন বেটা সওয়াল 92টা খাবো লো।
কি খারাপ এরা, আসলেই খারাপ।
তাও নাস্তায়, তাও নাস্তা খায়।
ওই ওই মাগি বেশি কথা করছিল আয় সামনে ওই ফেরি
কি বেশি কথা করছে মানে কি, মানে কি ভাষা এসব?
কি কত আলামিন কিছু কত
ওই কি কবলো আইলো তো কইলো, এত যদি জ্বালা দেখতে চাস সন্ধ্যার পরে আইসো তুমি একা, মানে রাইখা গো।
কি কবেলো
সন্ধ্যার পরে আইসো তুমি একা, সন্ধ্যার পরে আইসো তুমি একা, মানে রাইখা গো। সন্ধ্যার পরে আইসো তুমি একা। ওরে আসার সময় দেখে না দেন, আসার সময় দেখে না দেন তোমার বোন কে একা, মানে রাইখা গো। সন্ধ্যার পরে আইসো তুমি একা, সন্ধ্যার পরে আইসো তুমি একা, মানে রাইখা গো।
আরে
সন্ধ্যার পরে আইসো তুমি একা। ভরা যৌবনটা একবারে নিমিষে তোকে দিয়ে দে বলো, আসিস লো।
এ শোনে
তাই নাকি?
আসলে ওস্তাদ আমি দেখতে লালে লাল রূপে গোলমরিচের ঝাল, আমি দেখতে লালে লাল রূপে গোলমরিচের ঝাল,
একবার তুই খাইলে ঝালের মজা পাইলে
আসবি রে আবার কাল, আমি দেখতে লালে লাল রূপে গোলমরিচের ঝাল।
আজকে তেন সারিয়া
লেলা রূপে গুলমরি
ওই শাড়ি আমি কয়বার করছি, আমার শাড়ি দে, ব্লাউজ দে, সব কিছুই দে।
উস্তাদ তাহলে প্রমাণ পাওয়া গেছেন ওরা কোনোটাতেই খেলায়ও নয় তাইও নয়।
হাত ব্যথা হয়ে গেছে তাহলে চিঠি দিচ্ছি।
উস্তাদ আপনি কোথায় উস্তাদ? আসেন সামনে আসেন উস্তাদ, আপনি কিন্তু আমাকে
এই যে, এই যে, এই যে, এই যে,
পাহাড়ি বেটা
ভালো করে চেনেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই সন্ধ্যার পরে আইসপির কইছে কিছু জন্য জানেন উস্তাদ, ভরা যৌবনটা উতলি উঠতেছে,
হ্যাঁ হ্যাঁ।
তাই নাকি?
ওরে আল্লাহ রে।
ওই লাহোর দিয়ে খাড়ারও তো লোক লাগে, এই জন্যেই ডাইছি।
তাই নাকি?
ওস্তাদ হিজলিরও আবার যৌবন।
সেটাই তো দেখলি মাইস।
আমার উস্তাদও পাহাড়ি বেটা সওয়াল রো লাল লাল জিনিস পরে আইছিল।
বাহ।
আচ্ছা কি কি উঠ দেয়া যাচ্ছে
তো প্রিয় দর্শক, আসলে বিনোদন জগতে অনেক কিছুই করতে হয়, অনেক কিছুই বলতে হয়।
যার যার ক্যারেক্টার চলে আমি তালি দিছি আমাকে।
জীবনে
বলা বক্তব্য যদি ভুল হয়, যেটা ভুল হয় অবশ্যই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যাই কিছু করি শুধু আপনাদের বিনোদনের জন্য। এই যে আজকের বেলুন ফাটানোর আয়োজনে কিন্তু বিজয়ী হলো ছেলে দল।
জি
আর ছেলে দল কিন্তু আমি কিন্তু ঘোষণা দিয়েছি যে পুরস্কার পাবে, অবশ্যই অবশ্যই পুরস্কার দেব।
মেয়ে ছাগল আজ পারে নাই।
কিন্তু এই ধরনের আয়োজন দেখতে অবশ্যই বারেক মিউজিকে কিন্তু আসতে হবে, বারেক মিউজিকে সাপোর্ট করতে হবে।
বারিক মিউজিক দেখেন দেখেন
তো যাই হোক, আমরা পুরস্কারটাকে দিয়ে নিই, ঠিক আছে?
জি দেন ওস্তাদ পুরস্কার দেন লো।
না, ঘোষণায় যেটা আছে ওটা দেবো, সমস্যা নাই।
উস্তাদ 10 টাকা দিয়ে ধরিয়ে দিয়েন উস্তাদ।
কত সুন্দর টিহা দেখাচ্ছে ওস্তাদ। ওই সেরি তোরা পাবো লড়, তোরা পারিস না পারিস না।
না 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 না, এটা ভাবো না, বারেক মিউজিক এতটা দুর্বল না, পুরস্কার ভালো দেয়।
মামাকে তো এই জন্য এত ভালো লাগে আমারে।
এই যে, এই যে ছেলে দলের পুরস্কার। তো বন্ধুরা, আয়োজনটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বারেক মিউজিকের পাশে থাকবেন, শিল্পীদের জন্য দোয়া করবেন। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য অবশ্যই অবশ্যই বারেক মিউজিকে থাকবেন।
এখানে রাখি।
তো বন্ধুরা যাচ্ছি, ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।